জামাল তুই কইস
আমার জিজ্ঞাসা
আর কয়জন আছে অংশ করে আর কয়জন আছে?
আর অংশগ্রহণকারী দুইজন প্রতিযোগিতা আছে আমাদের মাঝে। তোমার নাম কি?
সৌরভ।
তুমি কি খেলার জন্য প্রস্তুত?
যে রেডি।
রেডি তো? ওকে, স্টার্ট। রেডি তুমি?
রেডি।
রেডি
রেডি
বাস
প্রস্তুত খেলার জন্য?
আশি নব্বই আশি।
রেডি।
ওরে! ও!
এটা দেখেন কলা উঠা কলা উঠা কলা উঠা কলা উঠা
এই এই কল লোক না কল লো কল উড়া হাত তালি হাতে তালি হাতে তালি হাতে তালি হোক হাতে তালি দে
দাও মামা একবার করে দাও
আসো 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 আ।
সর সর তোরা এরে মনে
আসো
হ্যাঁ রেডি রাখি রেডি রেডি।
তুমি তুমি এদিকে তাকাও। এই তুমি প- প্রথমে তন লই আসো। এ- এদিকে আসো, আমার লাগাইও, আমার লাগাইও। তুই ক্যামেরার দিকে চাইবি শুধু ঠিক আছে? এখানে দাঁড়া। এই হুম
এ তুমি তো উপর পাইতেছ, তোমার অনুভূতিটা কেমন?
ভালো ভালো।
তুমি খেলা অংশগ্রহণ করতে চাও আরো?
সব
এই তো না তো তালি কই
তুমি চ্যালেঞ্জের জন্য কি প্রস্তুত
নেক্সটে তোমাদের জন্য আরো ভালো কিছু আশা করতেছে, ঠিক আছে?
তোমরা সামনে চ্যালেঞ্জের জন্য প্রস্তুত তো সবাই ওর জন্য হাতে তালি।
তুমি কি কি দেখি, তুমি কি কি পাইছো দেখো
দেখাও তো। হুম
সবগুলো তাই পাইছে।
তুমি ফার্স্ট।
মিস্টার টুইস্ট পটেটো
দাও
এ আরেকজন আছে।
কেক হাততালি হাততালি হাততালি।
হাতে তালি দাও আমরা একবার লাস্ট প্রতিযোগিতায় চলে আসলাম।